এই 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 কি সমস্যা আপনার?
ছয়শো টাকা ভাড়া, আগে পাঁচশো টাকা ছিল, পাঁচশো সত্তর টাকা।
আগে পাঁচশো ছিল, এখন ছয়শো।
ছশো যাচ্ছে আসানসোল তো খালি আসতে হয়, এখান থেকে যায় ওখান থেকে
না, সবাইকে পাঁচশো করে টিকিট দেন। আপনার সবাইকে টিকিট দেন। এই সবাই পাঁচশো টাকা করি, আগে যে ভাড়া ছিল পাঁচশো, ওই টিকিট যাবেন।
এখন এই যে পাঁচশো টাকা করে ভাড়া নিবে,
ও বেশি নিচে সবাইকে ফেরত দিচ্ছে টাকা।
যারা বেশি নিচ্ছে তাদের ফেরত দিবে।
সকাল থেকে যে গাড়িগুলো আছে সব ছয়শো টাকা গেছে
আপনাকে যেটা বলছি ওটা করেন। আপনি ছয়শো টাকা নিছেন কেন?
ম্যাজিস্ট্রেট মহোদয় বলে দিচ্ছে পাঁচশো টাকা ভাড়া নিবে।
এই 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 কি সমস্যা আপনার? আপনি এখানে কি সুপারভাইজার?
না স্যার, আমি হেলপার।
তা আপনার তো সব কাণ্ড, আপনার সব কাজকর্ম আমি দেখতেছি।
কি করুন স্যার, গাড়ি গাড়ি আগলো ওই বেশি তো বন্ধ হয়েছে।
আপনি মানুষের এভাবে ধাক্কাধাক্কি করছেন কেন?
ও স্যার, না তো না না স্যার, না স্যার, আমি নাম দাঁড়ি স্যার, আপনি নাম দিবেন না স্যার কোনো কি?
হ্যাঁ, আমি তো দেখলাম ধাক্কাধাক্কি করছেন। মানুষ গাড়িতে উঠতে চাচ্ছে, আপনি কি বাধা দিচ্ছেন? মানে আমরা চলে গেলে বেশি ভাড়া নেবেন, এই তো?
না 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 কিনলে না, আমার যেটা ভাড়া নিম।
তাহলে
আপনাকে দেখে থামিয়ে গেছে।
কেন থামছেন? এই কি সমস্যা? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
ছয়শো চাইছে আমার কাছে প্রথম। এই
ভাড়া ছয়শো চাইছে,
আপনাদের কেন টিকিট দিচ্ছে না? কি বলে?
টিকিট দিচ্ছে না, টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই।
হ্যাঁ, এই এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
এই সব জায়গায় দেখি সব প্লেস করা লাগবে না।
গাড়ি আপনি চালাচ্ছেন নাকি?
এই আদালত আপনাকে ডাকছে, গাড়ি সাইড করে।
ভাড়া কত চাচ্ছেন?
ভাড়া।
এটা কি কই যাবে? এটা কত ভাড়া?
এটা বরিশাল যাবে।
কত? আগে কত ছিল সেটা বলেন।
আপনি ছয়শো টাকা ভাড়া, আগে পাঁচশো টাকা ছিল, পাঁচশো সত্তর টাকা, চার্জে পাঁচশো সত্তর টাকা।
আগে পাঁচশো ছিল, এখন ছয়শো। এখন আমি ওই যে বরিশালের গাড়ি দেখে আসছি, ওরা আগে পাঁচশো নিত, তো এখন আপনি ছয়শো চাচ্ছেন কেন?
জি,
ছয়শো কেন?
ছশো যাচ্ছে আসানসোল তো খালি আসতে হয়, এখান থেকে যায় ওখান থেকে, এখান থেকে আপনি যায়, আপনি তো ওখান থেকে খালি আসতে হবে।
না, সবাইকে পাঁচশো করে টিকিট দেন। আগে যেটা ভাড়া ওই ভাড়া সবাইকে টিকিট দেন। আমি যেটা বলছি ওটা করেন।
আমি এখান থেকে যাই, আমার তো খালি আসতে হবে।
আপনার কোনো কথা শুনবো না।
আগে দুনু আগে আপনি দুই পাশে যাত্রী পাইতাম, এখন আমি যাই ওখান থেকে তো খালি আসতে হবে আমার,
আপনি
আদালতের কথা শুনতে হবে।
ঠিক আছে?
আপনার সামনে ওরা পাঁচশো টাকা করে নিচ্ছে, আপনি পাঁচশো টাকা করে।
এখান থেকে সকাল থেকে যারা গেছে সবাই ছশো টাকা ভাড়া।
না, এখন না, আগে আমরা ছিলাম না, এখন থেকে পাঁচশো। আগে যে ভাড়া ছিল ওই ভাড়া যান, সবাই টিকিট দেন। আপনার সবাইকে টিকিট দেন,
কারণ আদালত যে সিদ্ধান্ত দিচ্ছে ওটাই ফাইনাল।
আমারও দুইটা দেন।
যান। এই সবাই পাঁচশো টাকা করি, আগে যে ভাড়া ছিল পাঁচশো, ওই টিকিট যাবেন।
এখন এই যে পাঁচশো টাকা করে ভাড়া নিবে,
ও বেশি নিচে সবাইকে ফেরত দিচ্ছে টাকা।
যারা বেশি নিচ্ছে তাদের ফেরত দিবে।
সকাল থেকে যে গাড়িগুলো আছে সব ছশো টাকা গেছে।
আপনাকে যেটা বলছি ওটা করেন। আপনি ছয়শো টাকা নিছেন কেন?
ম্যাজিস্ট্রেট মহোদয় বলে দিচ্ছে পাঁচশো টাকা ভাড়া নিবে, ওটা ফেরত দিয়ে দিবে,
নেন পাঁচশো টাকা করি।
ফেরত দিয়ে নেন।
এই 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 কি সমস্যা আপনার?
হ্যাঁ, গাড়ি উঠতে দেয়,
এই রে, এই ড্রাইভার,
উঠতে প্লেস করা লাগবে তো, উঠা আগে উঠতে দেন, আগে উঠতে দেন, আগে উঠতে দেন, প্লেস করা লাগবে না, ওঠেন,
আপনি গাড়ি উঠতে দেন, উঠতে দেন, উঠতে দেন। চালাকি করতেছে মানুষের, উঠতে দেন, উঠতে দেন। আপনি চালাকি করে।
আগে উঠবে, সরেন আপনি, সরেন।
আজকে কালকে ওই যে শুক্রবার পর্যন্ত এগুলো করবে, এই শয়তানি করবে। এই এই আপনি এদিকে আসেন, এই আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
এদিকে আসেন, ম্যাজিস্ট্রেট মহোদয় আপনাকে ফলো করতেছে অনেকক্ষণ ধরে।
আপনি এখানে কি সুপারভাইজার?
না স্যার, আমি হেলপার।
তা আপনার তো সব কাণ্ড, আপনার সব কাজকর্ম আমি দেখতেছি।
কি করুন স্যার, গাড়ি গাড়ি আগলো ওই বেশি তো বন্ধ হয়েছে।
আপনি মানুষের এভাবে ধাক্কাধাক্কি করছেন কেন?
ও স্যার, না তো না না স্যার, না স্যার, আমি নাম দাঁড়ি স্যার, আপনি নাম দিবেন না স্যার কোনো কি?
হ্যাঁ, আমি তো দেখলাম ধাক্কাধাক্কি করছেন। মানুষ গাড়িতে উঠতে চাচ্ছে, আপনি কি বাধা দিচ্ছেন? মানে আমরা চলে গেলে বেশি ভাড়া নেবেন, এই তো?
না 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 কিনলে না, আমার যেটা ভাড়া নিম।
তাহলে আমি বলে দিচ্ছি না, আগে কত ভাড়া ছিল? পাঁচশো টাকা।
আগে পাঁচশো, জি পাঁচশো।
আগে বলছে, স্বীকার করছেন পাঁচশো, তো এখন ছয়শো কেন চাচ্ছেন?
আমি ভাড়া কিনে কই নেই, আমি তো স্যার কেন কত নিয়েছে ভাড়া।
বলে দিয়েছি ছয়শো নেওয়া যাবে না, আগের ভাড়ায় যাত্রী যাবে।
পাঁচশো করে
এখন সবাই সিটে বসবে, সিটে টিকিট লিখে দিবেন পাঁচশো টাকা। যান,
সবাই পাঁচশো টাকাই দিবেন।
আগে স্যার গাড়িটা প্লেস করলে স্যার
বেশি ভাড়া দিবেন না, পাঁচশো টাকা
হ্যাঁ না ঠিক আছে, গাড়ি ঠিক আছে, গাড়ি আর প্লেস কোথায় প্লেস করবেন?
উঠুক, সমস্যা নাই।
কিনে নিয়েছে ওই আগে।
আরে ওই পাঁচ লাখ তেরা স্যার, ওই যে পাঁচ লাখ তেরা
হ্যাঁ না থাক, বাঁকা তারা যাত্রী উঠে যাক, এরপর প্লেস করিয়ে।
স্যার।
হ্যাঁ ছয়শো টাকা নিলে ফেরত দিবে টাকা।
এই আপনি কি ড্রাইভার?
হ্যাঁ স্যার,
তো মানুষ উঠতেছে, আপনি এভাবে চিল্লাচিল্লি করতেছেন কেন?
স্যার আমি গাড়ি পেলে রোড বন্ধ, তাহলে আমি কি রোড ওই পাশে তো রোড বন্ধ আসলে তখন ওই যে ভ্যান ট্যান সরাই পরে
কোথায় রোড? ওদিকে গাড়ি চলতেছে তো, ওইদিকে গাড়ি চলতেছে না,
না না, এটা ওয়ান ওয়ে, এটা ওয়ান ওয়ে,
রাস্তা কিলা করলো, এটা ওয়ান নাই। আমি যদি গাড়ি গাড়ি ব্রেক করতে যাই, গাড়ি একটা চাক্কার তলে পড়লে ওটা দিয়ে আমার সাথে আমার ই করতে হইব।
মানুষ সব সিট না, এখন ওই মানুষ সিটে উঠে গেছে, এখন টিকিট দিবে পাঁচশো করে, এরপরে গাড়ি ছেড়ে দিবেন।
স্যার সরকারি চার্টে ভাড়াটা কত স্যার?
হ্যাঁ সরকারি চার্টের ভাড়া কত?
কোন এলাকা? হ্যাঁ বরিশাল।
বরিশাল ছয়শো নাই, সেটা সরকারি চার্টের ভাড়া হলে সাড়ে চারশো বা পাঁচশো এই ধরনের।
না সরকারি চার্টে ভাড়াটা কত স্যার?
হ্যাঁ
আপনার এই যে রুদারি আসছিল ম্যাজিস্ট্রেট, হে বললো পাঁচশো কয়টা জানি ভাড়া স্যার। আমরা তো আসি খালি গাড়ি লেগা, আমরা তো আসি খালি স্যার।
তো ছয়শো কেন নিচ্ছেন আপনি? আগে আপনি পাঁচশো টাকা নিতেন, এটা পাঁচশো টাকা, এখন আর ছয়শো কেন হবে?
আমার ঠিক আছে স্যার, আগে আগে তো বইরাইতাম, আগে আসতাম বইরা।
না এগুলা বলা যাবে না। আস আসবেন খালি, আসবেন যে খালি টালি এগুলো বলা যাবে না।
আমাদের ব্রিজটা তো আমাকে মাফ করে না, তেল তো মাফ করে না, পরে তাতে আমার গাড়ি চালাইতে পারব না স্যার।
না এটা নাই, এটা নাই, এটা নাই, এটা নাই, এটা সুযোগ নাই, ওটার সুযোগ নাই।
আমি কিভাবে গাড়ি চালাম কোন? না ঠিক আছে, এটা আমি কিভাবে গাড়ি চালাম বলেন?
সারা বছর যেভাবে চালাইছেন এখন ওভাবে চলবে না।
সারা বছর আমার স্যার বইরা আসছি।
আদালত যে সিদ্ধান্ত নিচ্ছে
যান, ওটাই। কেউ নিচ্ছে না, কোনো গাড়ি নিচ্ছে না, কোনো গাড়ি নিতে পারছে না, কোনো গাড়ি নিচ্ছে না, আপনিও নিতে পারবেন না।
ঠিক আছে, আদালতের সিদ্ধান্ত অমান্য তো আমি করতে পারব না। না ঠিক আছে স্যার, আপনাকেও কিন্তু আপনার আইন তো আমি অমান্য করতে পারব না, কিন্তু কথা হলো আগে চারশো টাকা কাটলো, আমাকে আপনার আটশো টাকা বাড়াইছে, চারশো টাকা যদি কাটি, এখন আমার কাছে ছয়শো ছয়শো টাকা কাটলে আমার কয়টা বেশি পড়ে বলেন?
হ্যাঁ হুম হুম না না না, আপনার আগে সারা বছর যেভাবে চলছে কোনো বাস কাউন্টার নিচ্ছে না, আপনারাও নিতে পারবেন না।
সারা বছর তো আমার তো ঠিক আছে স্যার, আমার সারা বছর গেছি বলে আইসি বলে
যান না, যান,
এটা সবার জন্য, শুধু আপনার জন্য না,
না সবার জন্য স্যার।
ওটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাড়া।
আইতে তো ব্রিজ ভাড়া তো মাফ করতেছেন আমাকে এক টাকা, ব্রিজ ভাড়া দিতে সাতাইশশো টাকা।
কথা আর বাড়াইয়েন না, পাঁচশো টাকা ভাড়া ছিল ওটাই নেবেন, ছয়শো টাকা নেওয়া যাবে না।
স্যার আমার গাড়ি চালাম কিভাবে বলেন স্যার?
যান, কেউ যদি ভাড়া বেশি নিলে আমাদের কাছে অভিযোগ আসবে, অভিযোগ নিলে তখন আবার ডাকবো আপনাদের।
ঠিক আছে, গাড়ি আমরা কিভাবে চালাম তাহলে কোন? আমার গাড়ি বন্ধ করে টিকিট
যেটা বলছি ওটা করেন।
আমার ওই দিলে ফরিদপুর চারশো,
চেক করবেন।
হ্যাঁ কত নিচ্ছেন?
ফরিদপুর চারশো, চারশো, এটা দুশো চারশো চারশো,
ফরিদ দেখি টিকিট দেখান,
বলেন আমি সাড়ে চারশো
গাড়ি দাঁড় করাতে বলেন, গাড়ি দাঁড় করাতে বলেন।
ফরিদপুর চারশো চারশো,
ফরিদপুরে কি রুট আছে?
ফরিদপুর ডাইরেক্ট রুট নাই, Non AC direct
নন এসি।
Faridpur আমার একটু দাম বেশি না স্যার, চারশো টাকা ওই দিলে পঁয়ত্রিশ চারশো টাকা বেশি।
আগে কত নিতেন?
বললেন আমি সাড়ে চারশো টাকা ভাড়া।
ইচ্ছারা ইচ্ছারা কত নিতেন? কত? চারশো।
হ্যাঁ চারশো, চারশো চারশো।
এখন কত নিচ্ছেন? দেখি আমি গাড়িতে দেখি উঠি।
আচ্ছা দেখেন
কত? চারশো। আগে কত দিয়ে যেতেন? চারশো। আগে কত দিয়ে যেতেন? টিকিট কত দিয়ে কাটছেন? আগে কত ছিল?
ভাঙ্গা চারশো, ফরিদপুর যাবে কিনা জানি না, ভাঙ্গা চারশো
না, ও তো ফরিদপুর যাবে বলছে।
বা ফরিদপুর মনে হয় না যাবে।
ভাঙা পর্যন্ত চারশো।
এখন আমি ভাঙ্গা বন্ধ বলে উঠছি চারশো টাকা
আগে কত? আগে চারশো ছিল।
ভাঙ্গা বন্ধ চারশো না না দুশো আড়াইশো টাকায় ভাঙ্গা দেওয়া যাবে।
আপনি কি ভাঙা না ফরিদপুর? হ্যাঁ ভাঙা। কত কত নিচে টিকিট? চারশো। আগে কত ছিল? মানে আগে ঈদের আগে কত ছিল?
ফরিদপুরে ভাড়া চারশো, ফরিদপুরে ভাড়া চারশো।
চারশো। আড়াইশো। আগে আড়াইশো ছিল। এই ইয়ে কই সুপারভাইজার কই? এই আপনার গাড়ি কোথায় যাবে? ফরিদপুর। আপনি
এ ফরিদপুর শিওর তো? ফরিদপুর তাহলে ঠিক আছে, যাও।
তাহলে কি চারশো ঠিক আছে? এই উনি তো ফরিদপুর যাবে বলছে, আপনি ভাঙা নেমে যাবেন, সমস্যা তো নাই। এই আপনার কই, এই কই আপনার গাড়ি কি ভাঙা পর্যন্ত নাকি ফরিদপুর পর্যন্ত? গাড়ি কি ভাঙা পর্যন্ত না ফরিদপুর? ভাঙা হয়ে ফরিদপুর যাবে। তো ভাঙার ভাড়া কত, ফরিদপুরের ভাড়া কত? মানে চারশো টাকাই। ভাঙা চারশো, ফরিদপুর চারশো। হ্যাঁ, তো সিটের বাইরে কি লোক তুলবেন? আমি বলছি সিটের বাইরে কি দাঁড়ায় দাঁড়ায় যাত্রী যাবে না? কেন যাবে? হ্যাঁ হ্যাঁ, দেখি টিকিট দেখান। টিকিট দিচ্ছে আপনাদের? দেখি, দুইটা আটশো টাকা। হ্যাঁ শুনেন, আপনার গাড়ির নাম্বার নিয়ে নিলাম, যদি আমরা চলে যাওয়ার পর বেশি ভাড়া নেন অফিসে ডেকে ব্যবস্থা নিব, ঠিক আছে? আর সিটের বাইরে যাত্রী তুলবেন না। না না না, ওটা নেওয়া যাবে না। নড়াইল এক্সপ্রেস ভিতরে বলবো না। এই দেখি একটু একটু জায়গা দেন, একটু জায়গা দেন।
জায়গা দেন, একটু জায়গা দেন।
আপনার টিকিট কাটছেন? এই কত টিকিট, কত? কোন রুটে গাড়ি? হ্যাঁ, ঢাকা টু খুলনা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ যায় না? মূল রুট হলো খুলনা। ভাড়া কত? দেখি টিকিট দেন, কত বিক্রি করছেন দেখান।
পদ্মা ব্রিজ হয়ে যায়।
ছয়শো পঞ্চাশ টাকা ঢাকা টু খুলনা। কত দেখো?
ঢাকা টু খুলনা যেটা গন্তব্য সেটা সাতশো টাকা লেখা আছে।
হুম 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 হুম। ভাড়া আগে কত নিতেন?
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা স্যার।
আর ইয়া খুলনা স্যার আর কোথাও যায় না?
খুলনা সাতক্ষীরা
হ্যাঁ, সাতক্ষীরা কত? দেখি সাতক্ষীরা দেখো, দেখি সাতক্ষীরা একটা দেখান।
সাতশো আশি, সাতশো আশি,
হুম, আটশো টাকা নিচ্ছেন কেন? ভাড়া তো সাতশো আশি টাকা। কেন কোম্পানি থেকে দিবে? হ্যাঁ, আর আর কোন দিকে যান? নড়াইল কত? নড়াইল দেখো, আর চারশো পঁয়ষট্টি, চারশো পঁয়ষট্টি ছয়শো নিচ্ছেন কেন?
নয় চারশো পঁয়ষট্টি।
মেইন কাউন্টার কোনটা?
ভিতরে
বিজয় চার নাম্বার। আর ফিরোজপুর কত নেন?
পিরোজপুর আমাদের রুট বন্ধ আছে আপাতত।
ভিতরে মেইন কাউন্টার, এটা ছবি তোলো। নড়াইল এক্সপ্রেস কোন দিকে?
নড়াইল এক্সপ্রেস ওই পাশে,
মেনটা কই? মেন
ওদের কাউন্টার একটাই।
এদিকে দেখি দেখি।
জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন।